আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1 অক্টোবর রোজ মঙ্গলবার। আজকে আমি চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখা যাক কি অবস্থা আজকের শস্য বাজার। তো আজকে আসছে দেখা যাক 3830 টাকা সর্বোচ্চ। তো দেখি আজকের ভুট্টার কি অবস্থা। ভুট্টা আজকে কত নিচ্ছেন তাই বলেন আগে।
900 টাকা।
ভুট্টা
ইয়া 1300।
1300, আবার তাহলে একটু বাড়ছে। দেখ আলহামদুলিল্লাহ ভিউয়ার্স 1300। আর অন্য কিছু নিচ্ছেন? পাট কিনছেন কি আজকে?
পাট হ্যাঁ, ওই তো 3830 টাকা সর্বোচ্চ বাজার।
তাই না? আচ্ছা ঠিক আছে তাহলে।
ভুট্টা ভুট্টা বেচলাম হচ্ছে 1295।
কত বেচলেন? 1295।
জি, 5 টাকা হলো না দাদা।
আর 5 টাকা হলো না, কোনোভাবে হলো না।
ভুট্টার বাজার কম এই বছর, আর পাটের বাজার বেশি।
ও পাট
পাটে একটা ব্যবসা কম, পাটে এই বছর না কিনি ভুল হয়ে গেছে, বুঝছেন? পাটে হ্যাঁ ভুল হয়ে গেছে।
এত বড় ভুল করছেন কি জন্য?
এখন ধরেন যে ভুল করলে তো কিছু করার নাই, এই জন্য সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই।
তে বিষয়টা হচ্ছে কি, আচ্ছা ঠিক আছে দেখি তা বাদে। পাট বহুত পাট আছে এখন আমাদের ছাউলির আছে,
ও তো পাটের দাম আরো বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ আরো বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা এখানে যাচ্ছি, আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
ও ভালো আছো?
হ্যাঁ বেটা ভালো আছি। আজকের কি অবস্থা? ভুট্টা কত নিচ্ছেন?
ভুট্টা আজকে 1305 টাকা লিছি।
1305 টাকা মতো নিচ্ছেন না?
হ্যাঁ স্যার।
আলহামদুলিল্লাহ। আবার মানে একটু অগ্রগতি হচ্ছে
অগ্রগতি না, বাজারে এরকমই, কিন্তু আমদানি কম, তাই ম্যাঘ বৃষ্টির দিন তো, ম্যাঘ বৃষ্টির দিন একটু আমদানি কম হয়।
তাই দাম তো। ও হ্যাঁ বাপ বুঝতে পারছি। আর রাই সরিষা ওটাই আছে
আর রায়চুরির বাজারের দাম করছে 3100 টাকা হয়েছে, 31।
3100 না? 3100 টাকা। সুবহানাল্লাহ। আচ্ছা thank you. আসসালামু আলাইকুম আঙ্কেল। ভিউয়ার্স, অনেকদিন পর রাই সরিষার দামটা একটু রিভলভ দেখতে পাচ্ছি, বৃদ্ধি দেখতে পাচ্ছি, সেটা 3100 টাকা পর্যন্ত, যেটা আঙ্কেল বললো, আপনারা শুনলেন। তো দেখা যাক, দ্রুত যাচ্ছি আমরা মেন বাজারে কি অবস্থা। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে বিভিন্ন চারার এটা প্লেস, এখানে বিক্রি হয় এই ধরনের চারা।
গত সপ্তাহে তো আমি ভিডিও পাই নাই তো, টিভি শুধু দেখি আমি।
না 100% সারা হয়ে হয়তো মিস্টেক হতে পারে, তারপরে আশা করেন। আজ এখানে দোকান এখানে কে
না, আমার দোকান ওইখানে আজ।
আজকে তারা নিচ্ছে না ভাই, কোনো কেউ আজকেও নিচ্ছে না ভাই।
আর নিচ্ছে না? না খুবই খারাপ,
আজকে বাজার খুব খারাপ, হ্যাঁ একবার খারাপ।
আজকে 20 টাকা নিচ্ছে না ভাই।
মানে ওই দেন প্রচার করতে আজকে পানির দামে জলের দামে বিক্রি হচ্ছে।
পানির দামে জলের দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
ভিউয়ার্স, আমি শস্য বাজার যাচ্ছি, তো ভাইয়ের সাথে দেখা হলো, আর জলের দামে পানির দামে বিক্রি হচ্ছে এই চারাগুলো আজকে।
আজকে চারার বাজার ভাই 20 টাকা আটি ভাই সব।
অন্য অন্য হাটে ওয়াটারের দামে বিচা হয়, বুঝছেন?
না তাই না?
আজকে জলের আর পানির দামে বিক্রি হচ্ছে।
জলের দামে পানির দামে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওয়াটারের দামে আজ বিচা হচ্ছে না।
এখানে আমরা গম দেখতে পাচ্ছি।
এক মন খাওয়ার জন্য নেবো তো।
গম কত বলছে আজকে এটা?
আজকে বর্তমানে এখনো কিছু বলেনি, তারপরে
ভাই বলছে
না ভাই,
এখন বলার এখনো কোনো ইয়ে হয়নি।
গম এত অখাদ্য হয়ে গেছে ভাই।
দৈনিক ওইটা নিয়ে আসেন তো, ওইটা কি
ভিউয়ার্স, এখানে অনেকক্ষণ হলে এই গমগুলো নিয়ে আসছে, তো কেনার মতো লোক নাই, এটাই বলতেছে ভাইরা, যে এই গম কেনার মতো মানুষ নাই, আর দীর্ঘ সময় হলে বসে আছে, কেউ এখনো দাম বলে নাই, আফসোস।
কাল কালকে হ্যাঁ, আজকে বসে আছি।
কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
হ্যাঁ আল্লাহ। কত বলছে আজকে?
এখনো বলে নাই ভাই, আসলাম
এখনো বলে না। হাই রে হাই রে, দুপুর হয়ে যাচ্ছে তাও এখনো গমের দাম নাই। ভিউয়ার্স, এই তো অবস্থা।
আচ্ছা যা আছে তাই, এটা কত বলছে আজকে?
300 টাকা কেজি করছে, 1200 টাকা মণ।
300, 1200 টাকা মন। আর ভালোটা মনে হয়
12,000 টাকা মণ।
12,000, 12,000, 14,000।
ভালোটা 12-13 হাজার টাকা মন, 14,000 টাকা না? আচ্ছা আচ্ছা, বাহ। কিন্তু কাজ কি দাম বলছে আজকে এটা? 14,000 না? এবার সেটা কালারটা ভালো, 14,000 প্রায় দাম বলছে এটা। সালামু আলাইকুম। আজকে কি দাম বলছে?
5600।
হ্যাঁ, 5600। এবার এই সসটা 5600 বলতেছে। মানে এখন তিলটা যাচ্ছে 3200 3300-এর মধ্যে।
হ্যাঁ, আর এক নম্বর হচ্ছে মনে হয় মাথার তেলও আছে, ওটা 3500 টাকা যাচ্ছে।
হ্যাঁ, 3500 আছে, কিন্তু দেখতে তো পাই না একদিনও।
হ্যাঁ, না ওটা মনে করেন মানে হঠাৎ করে নিয়ে আসে গৃহস্থ, ভালোটা বোঝা যায়।
ও আচ্ছা। আর এই যে ইয়ে আপনার হচ্ছে রায় সরিষার কি অবস্থা?
রায় সরিষা হচ্ছে, সরিষা বাজার হচ্ছে 3000, 3050 টাকা, 100 টাকাও নিচ্ছে, দাম একটু বাড়ছে।
3050। ও দাম বাড়ছে একটু না অনেকদিন পর?
হ্যাঁ, আরও বাড়বে বাজার, আরও বাড়ার আশা আছে, 3500 হওয়ার সম্ভাবনা আছে, 3500।
ও, আচ্ছা আচ্ছা, তাই আরো বাড়বে না? আচ্ছা আচ্ছা, কত? 3500 না? আচ্ছা, thank you. এই যে তিলটা আসছে, এবার একটা খুব সুন্দর ভালো একটা তিল দেখতে পাচ্ছি, দেখি কি দাম বলে এটা।
হ্যাঁ, দাম কম কম বেশি।
3000 টাকা এই তিলটা বললো।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, তিলের তথ্য এটাই আমি জানালাম যে 3200 পর্যন্ত আছে, আর সবচেয়ে ভালো তিল হয়তো আরও কিছু আছে, তবে দাম বাড়ার সম্ভাবনা আছে, যেটা আমরা লক্ষ্য করতে পারতেছি না না। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আপডেট নিউজ ছিল আজকের এই শস্য বাজারে। সো আশা করি ভালো লাগবে। সো প্লিজ প্লিজ ভাই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।